আচ্ছা, তাহলে এবার বাইনারি থেকে হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করব। বাইনারি বেজের ওপর 4 পাওয়ার দিলে হেক্সাডেসিমেলের বেস পাওয়া যায়, এজন্য বাইনারি থেকে হেক্সা বা হেক্সা থেকে বাইনারি রূপান্তরে 4টে করে বিট নিতে হবে। হেক্সাডেসিমেল 4 বিটের কোড। এখন যদি একটা বাইনারি সংখ্যা দেখি 1 0 1 1 0 1 1 1 0 0 .1 1 0 0 1, এই যে এটা একটা বাইনারি সংখ্যা, এটা রূপান্তর করবো আমরা হেক্সাডেসিমেল। পূর্ণ সংখ্যা ভগ্নাংশ একসঙ্গেও করা যাবে, আলাদা আলাদাও করা যাবে। যেহেতু একসঙ্গে করা যাবে আমরা একসঙ্গে করে নেব। তবে এই পয়েন্টের পরে মানটা পরে যাবে, পয়েন্টের আগের মানটা আগের দিকে আসবে। এখন বিট নেব 4 বিট করে। অক্টালের ক্ষেত্রে 3টি করে বিট নিচ্ছি, এখানে বিট নিতে হবে 4টে করে। তাহলে আমরা 4টে করে বিট নিয়ে নেই, 1 1 0 0, এই 4টে বিট অ্যারো চিহ্ন দিয়ে আন্ডারলাইন করলাম। এরপর 1 2 3 4, এই যে 4টে বিট, এখানে বিট আছে দুইটা, তাহলে দুইটা 0 দিয়ে ফিল আপ করে নিতে হবে। এই যে এখানে দুইটা 0 দিয়ে দিলাম। আবার পয়েন্টের আগেরটা আগের দিকে আসবে 4টে করে, 1 2 3 4, 4টে করে বিট, 1 2 3 4, 4টা। এখানেও দুইটা বিট আছে। এখানে যদি আরেকটা 1 থাকতো তাহলে তিনটা বিট, তাহলে শূন্য ধরে নিতাম একটা, এই যে এখানে একটা শূন্য দিয়ে করে নিলাম। 4টে করে বিট নেওয়া শেষ। মানে এই বিটগুলোর মান বসাবো। তাহলে হেক্সাডেসিমাল যেহেতু 4 বিটের, এই জন্য ডাবলটা নিতে হবে 4টা, একটা দুইটা তিনটা চারটা। আর মানগুলো বসাবো 0 1 1 0 0 1 1 0, তাহলে 4 আর 2 এর নিচে 1 আছে, তাহলে 4 আর 2 হ্যাঁ 6। আবার 1 1 0 1 1 1 0 1, এই যে 1 আছে 8 এর নিচে 8, 8 4 12 আর 1 13, তাহলে এখানে মানটা হবে 13, 13। তাহলে 13 মানে হেক্সাডেসিমাল অঙ্ক সংখ্যা ডি, তাহলে এখানে অবলিক দিয়ে লিখবো ডি। এখানে 1 1 1 1 0 0, এই যে 8 আর 4 12, তাহলে এখানে 12 অবলিক দিয়ে লিখবো আমরা সি। এখানে 12 বা 13 না লিখে সরাসরি ডি সিও লেখা যাবে, সমস্যা নেই। এবার পয়েন্ট, এই যে 1 1 0 0, এটার মানে 12, 12 অবলিক দিয়ে লিখবো সি। তাহলে 1 1 0 1, এটা 13, 13 অবলিক দিয়ে লিখবো ডি, এটার মান আসবে 12, 12 অবলিক দিয়ে লিখবো সি। অতএব অ্যান্সারটা হবে, এই যে জিরোটা বাদ দিয়ে লিখবো, কারণ জিরোটা ধরে নিচ্ছি, মূল অঙ্ক 1 থেকে শুরু, 1 1 0 1 1 0 111 0 0 পয়েন্ট, এখানে 11 00 1 1 0 1 1 1, এই দুইটা শূন্য ধরে নিচ্ছে, ধরে নেওয়া শূন্যগুলো লেখার প্রয়োজন নেই। অতএব এটা বাইনারি মান, বাইনারি মান এর হেক্সাডেসিমাল মান হবে 6DC, 6DC point CDC, CD এই হলো হেক্সাডেসিমেল। এই 12 13 এগুলো লেখা যাবে না, অবশ্যই অ্যালফাবেট সূচক অঙ্কগুলো লিখতে হবে। তাহলে বাইনারি এই হেক্সাডেসিমেলের একটি করে অঙ্ক তৈরি হচ্ছে কয়টি বিট নিয়ে? চারটে বিট নিয়ে। একইভাবে যদি আমরা হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর দেখি, তাহলে একটা হেক্সাডেসিমেল সংখ্যা ভেঙে চারটে করে বিট বের হবে। আর হেক্সা থেকে বাইনারিতে রূপান্তর করব। হেক্সাডেসিমেল একটা সংখ্যা দেওয়া আছে F7 6 আর D5, এটা একটা হেক্সাডেসিমেল সংখ্যা, এটা রূপান্তর করব বাইনারিতে। একইভাবে হেক্সাডেসিমেল সংখ্যাটাকে স্পেস আকারে সাজিয়ে লিখব, মানে একটা করে অঙ্ক ভেঙে চারটা করে বিট বের হবে। হ্যাঁ, একটি স্পেস দিয়ে লিখতে হবে এফ, একটি স্পেস দিয়ে 7, একটি স্পেস দিয়ে 6 পয়েন্ট, এখানে D5। তাহলে এফ কে বাইনারিতে রূপান্তর করব, গঠিত হইতে চারটি করে বিট নিয়ে ভেঙে নিলেও চারটে বিট বের হবে। এফ মানে 15, 15 মান এদের যদি একবারে লিখতে পারতো ভালো, আর একবারে লেখা সম্ভব না হলে এইভাবে আমরা হিসাব করে নেবো। 8 আর 4 12, 12 দিয়ে 14 আর 1 15, তাহলে চারটের নিচেই 1, তাহলে এটার মান আসবে 4টে 1। এখানে 7-এর মান 111, বামে একটা শূন্য দিয়ে চারটে বিট।
তারা তিনটা ওয়ান
এই যে 6-এর মান 1 1 0 1 1 0, বামে একটা শূন্য হবে 0 1 0 পয়েন্ট ডি মানে 13, এই যে 8 আর 4 12, 12 আর 1 13, 1 1 1, এই যে 2 লাগবে না, 2 এর নিচে 0, 1 1 0 1 5 এর মান আসবে 4 এর 1 5, 0 1 0 1 0 1, সামনে একটা 0 দিয়ে নিলাম।
0 1
কারণ এই মানগুলোকে সাজিয়ে লিখলেই এর হেক্সাডেসিমেল থেকে বাইনারি মান। অতএব এই লাইনটা আমরা অ্যান্সার লেখার সময় নিচের দিকে লিখবো, এটা তো প্রশ্ন দেওয়া থাকবে। এই মানগুলো সাজিয়ে লিখি, 4টা 1 0 111 0 1 1 0.1101, এখানে 0 1 0 1। এই হলো বাইনারি থেকে হেক্সাডেসিমেল।